কেসকি বান্দির পুতের নাম সুলতান খা, বাংলাদেশের সংবিধান লিখে দিব। সংবিধান তাজউদ্দিন বুঝে না, না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না, আসাদুজ্জামান খানরা, মনোরঞ্জন ধর, ডক্টর কামাল হোসেনরা সংবিধান বুঝে না, ওই আলী রিয়াজ বুঝে সংবিধান। আলী রিয়াজ ডক্টর কামাল হোসেনের মোহরির কাজ করে দেখি তো বুঝে কিনা। ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো, সেইটা বাংলাদেশের সংবিধান ছুড়ে ফেলায় দিয়ে নতুন করে লিখে দিব। ইলেকশন করো, মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার, যে আড়াই হাজার ভোট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে, আমি সেই ভোটটা পাইছি। পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল ক্যাস্ট্রো চে গুয়েভারা, আর এখন দেখা যায় আঙ্গুল ফুললে কলা গাছ, কলা গাছ ফুললে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ হইছে। বিএনপির নেতৃত্ব আগের রাত্রে কথা বলে মাথা উঁচু করে, পরের দিন আবার যখন ইউনূস সাহেবের কাছে গিয়া দেখে যাদের মন্ত্রিত্ব চায় না তাদেরকে ইউনূস সাহেব পাশে বসায়া, সেই সজীব ভুঁইয়াদেরকে পাশে বসায়া রাখে, একজনও বলে না যে ও থাকলে আমরা থাকবো না। এইটুক থাকা দরকার। তো আমার মতো একজন অধম লোক যদি তাদের সাথে যাইতে পারতাম, আমি ইউনূস সাহেবকে বলতাম সালাম আলাইকুম স্যার, আপনার পাশে যিনি বসে আছেন ওনাকে এখান থেকে বিদায় করেন, তা না হলে আমি বসবো না।
তার পদত্যাগের দাবিতে তো গেছেন, মানে তার পদত্যাগের দাবিতে তো ওনারা গেছেন, উনি সহ তিনজন।
এই ইতিহাস, হ্যাঁ জি, এবং এর ইতিহাস কিন্তু বিএনপি প্রথম আনছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এরশাদ সাহেবের আমলে আতাউর রহমান খান সাহেবকে যখন প্রধানমন্ত্রী করা হয়েছিল, বিএনপি বলে দেশনেত্রী খালেদা জিয়া বলেছিলেন আতাউর রহমান খান সাহেব এরশাদ সাহেবের পাশে বসলে আমরা আলোচনায় যাব না, এবং এরশাদ সাহেব বাধ্য হয়েছিলেন আতাউর রহমান খান সাহেবকে বাদ দিয়ে, প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে আলোচনা করতে। এটা
বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল?
হ্যাঁ,
বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল
আমি তারা তো নেতৃত্ব না, তারাই এক টিম, টিম অফ লিডারশিপ।
একটা পর্যায়ে?
মূল নেতৃত্ব তো এখানে নেই। মূল নেতৃত্ব আজকে কথা বললেন যে কথা বাংলাদেশের মানুষ ওনার কাছ থেকে শুনতে চায়, এবং আমি জানি এই কথা সত্যে প্রমাণিত হবে, আল্লাহর রহমত। এই কথা বৃথা যাবে না। কারণ হলো এই কথা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা, এই কথা হলো বাংলাদেশের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনী, তাদের কথা। তারাই বলেছে এই কথাটা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। যখন ইউনূস সাহেবরা সবসময় বলতেছিল ডিসেম্বর থেকে জুন, একমাত্র সেনাবাহিনী প্রধান বলছে না, ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, তারপরে আমরা ব্যারাকে ফিরে যাব, এরপরে আর আমরা থাকবো না, আমরা জানুয়ারিতে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে চাই, এইটুক বলেছে। কাজেই যেখানে সার্বভৌমত্বের প্রতীক প্রতিরক্ষা বাহিনী সেনাবাহিনী কথা বলেছে, আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং মানুষের দ্বারা সমর্থিত দল বিএনপির নেতা জনাব তারেক রহমান যখন কথাটা বলেছে, আমার ধারণা এই কথাকে মিথ্যা প্রমাণ করার মতো অবস্থা কোনোদিনই হবে না। আল্লাহর রহমতে ডিসেম্বরে, আমিও বলি ইলেকশনটা ডিসেম্বরে হবে। যদি না হয়, এই কথাটা আপনি জিজ্ঞেস করতে, যদি না হয়, এইটাও আমি জানি ইউনূস সাহেব এবং তার সরকার এর অধীনে আর কোনো নির্বাচন হবে না, অথবা তাদের কোনো সরকার থাকবে না।
কিন্তু এত বড় দুটি শক্তিকে অবজ্ঞা কেন করছে ডক্টর ইউনূসের সরকার?
হ্যাঁ,
সামরিক বাহিনী এবং বিএনপি, এই বড় দুটো শক্তিকে অবজ্ঞা করছে কেন ডক্টর ইউনূসের সরকার?
ক্ষমতার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে, আমি দেখছি আর কি, তাদেরকে আরবিতে বলে সুম্মুন বুকমুন উমিউন ফাহিউম লায়ারজিউ। তারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শুনে না, মন থাকতে বুঝে না। তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই। এবং যে ভুল তারা করছে, ভুল বললে কম বলা হয়, যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে, এত অনিশ্চিত দেশ। আমার ভাইয়ের বয়স আমার রাজনীতির চেয়েও কম। আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি, আমি উনিশশো চৌষট্টি সন থেকে রাজনীতি করি, ছয় দশক আমার রাজনীতির অভিজ্ঞতা। কেউ কোনোদিন দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, রাত্রের বেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন, সেই ট্রাকের উপরে মেশিন গান। আর্মি কেন সারা রাত ঘুমাবে না? রাস্তা দিয়ে চলা যায় না, দশটার পরে নয়টার পরে হইলে মা ছেলেকে খোঁজ নেয়, তুমি কোথায় আছো, তাড়াতাড়ি বাসায় আসো। এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয়? এত অনিশ্চিত কি কোনো দেশ আছে? এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম? এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে? যে সরকার আমার দেশের করিডোর দিয়া দেয়, আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে। এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ, আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ, সেন্ট মার্টিন দিয়ে রাখছে একটা রাজাকারের বাচ্চা, ওই যাকে সবাই ফুলপরি কয়, এই যে মেয়েটা, আমি বলি ভদ্র মহিলা, মানুষ বলে মেয়েটা, সে বড় বড় কথা বলে।